বন্ধুরা, একদিন একটি বিড়ালের বাচ্চা হওয়ার সময় হয়ে যায়। বিড়ালটি ব্যথায় রাস্তায় ছটফট করছিল। একজন বড়লোক লোক সেখানে দিয়ে যাচ্ছিল, কিন্তু সে না দেখার ভান করে চলে যায়। কিছুক্ষণ পরে একটি গরিব লোক বিড়ালটিকে দেখে দৌড়ে তার সামনে যায় এবং তার অবস্থা বুঝে ডক্টর মহিষকে ফোন দেয়। ডক্টর মহিষ সঙ্গে সঙ্গে একটি অ্যাম্বুলেন্স পাঠিয়ে দেয়। তারপর বিড়ালটিকে নিয়ে অ্যাম্বুলেন্সে উঠিয়ে হসপিটালে রওনা দেয়। হসপিটালে নিয়ে বিড়ালটিকে একটি বেডে শুইয়ে দেয়। খুবই সিরিয়াস অবস্থা ছিল। অবস্থা দেখে ডক্টর মহিষ খুবই তাড়াতাড়ি চলে আসলো এবং অপারেশন থিয়েটারে ঢুকে তাকে দেখতে লাগল। কিছুক্ষণের মধ্যেই বিড়ালের দুটো বাচ্চা হলো, একটি সাদা আর একটি কালো। এটা দেখে মা বিড়ালটি অনেক খুশি হয়ে যায়, সাথে সাথে ডক্টর মহিষও। কিন্তু এই খুশির কারণ হচ্ছে গরিব লোক। গল্পের প্রথমে যে ডক্টর মহিষকে ফোন দিয়েছিল, কিন্তু গরিব লোকটি খুবই মন খারাপ করে গাছের নিচে বসেছিল। আপনারা তার দয়া দেখেও ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করেন না।